এবং আমরা এই মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা চিনি। উনি ঘোষণা করে দিলে ফাইল হতে আধ ঘন্টা সময় লাগবে না, জিও হতে এক ঘন্টা সময় লাগবে না। আর এই আন্দোলনের মধ্যে দিয়ে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হবেই এবং এই কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের ভাতা বৃদ্ধি হবে, আমরা সকলেই বেঁচে থাকতে পারবো।
ভগীরথ বাবু, আপনার যে কর্মসূচি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ব্যানারে দিদিকে বলো, এই কর্মসূচি কিভাবে পার্শ্ব শিক্ষকদের দাবি ছিনিয়ে আনবেন বা এই কর্মসূচি পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি বা স্যালারি ইনক্রিজে কতটা সহায়তা করবে বলে আপনি মনে করছেন?
বিষয় হচ্ছে আমরা সকলেই জানি যে আমাদের রাজ্যের এক নম্বর যিনি যিনি ব্যক্তি তিনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমরা এতদিন পর্যন্ত যা কিছু করেছি তার মধ্যে দিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হয়তো দৃষ্টি আকর্ষণ করতে পারিনি, তার জন্য কিন্তু পার্শ্ব শিক্ষকদের সেই অর্থে কোনো ডেভেলপমেন্ট হয়নি। যদিও উনিশ সালের আন্দোলন থেকে আমরা three percent increment per year নিয়ে আসতে পেরেছিলাম, তার আগে দু হাজার আঠারো সালে আমরা চার পাঁচ হাজার টাকা মতো ভাতা বৃদ্ধি করাতে পেরেছিলাম। এছাড়াও ছুটি ছাটাগুলোর একটু পরিবর্তন করাতে পেরেছিলাম, কিন্তু আক্ষরিক অর্থে যেটা মূল ডেভেলপমেন্ট সেটা কিন্তু আমরা করাতে পারিনি। যার কারণে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দরবারে বারবার গেছি, তার সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করেছি, কিন্তু আমরা করতে পারিনি। ঠিক সে কারণেই আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত সেই অর্থে সরকারের কোনো চিন্তাভাবনা না থাকার কারণে আমরা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু সোশ্যাল মিডিয়ায় একটা বিরাট অংশের সময় তিনি ব্যয় করেন, তাই আমরা তাকে সোশ্যাল মিডিয়াতেই আমাদের দুঃখের কথা, আমাদের যন্ত্রণার কথা আমরা জানাতে চাই। এবং এই সোশ্যাল মিডিয়া, মুখ্যমন্ত্রীর সোশ্যাল মিডিয়া মানে কিন্তু সারা ভারতবর্ষের যারা কর্মকর্তা রয়েছেন, যারা অফিসার রয়েছেন, যারা আমলা রয়েছেন, যারা মন্ত্রী রয়েছেন, তারা কিন্তু সবাই মুখ্যমন্ত্রীর ফেসবুককে কিন্তু ফলো করেন। ঠিক সে কারণে আমরা চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য এর চাইতে বড় জায়গা আর হয় না। আমরা বহু চিঠি চাপাটি দিয়েছি, কিন্তু তাতেও যখন কাজ হয়নি সেখান থেকে দাঁড়িয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য এরকম ধরনের কর্মসূচি নিয়েছি। এবং আমরা সম্পূর্ণ রূপে আশাবাদী মাননীয় মুখ্যমন্ত্রী পারেন আমাদের দুঃখ দুর্দশা ঘোচাতে। ঠিক সে কারণেই আমরা এই কর্মসূচি নিয়েছি যাতে মুখ্যমন্ত্রী দেখেন এবং আমাদের দুঃখ দুর্দশা ঘোচানোর জন্য তিনি নিজে হস্তক্ষেপ করেন এবং তার যে দরদি মনোভাব, মানবিক দৃষ্টিকোণ, সেই মানবিক দৃষ্টিকোণ থেকে তিনি যাতে দেখে সেরকম ধরনের একটা আবেদন করা হবে।
আপনার কথার পরিপ্রেক্ষিতেই আপনাকে আমরা বলছি যে সরকারপন্থীরা বলছেন ভগীরথ বাবুর এই কর্মসূচি বা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের এই কর্মসূচি তেমন একটা লাভবান হবে না, বরং দিদি খারাপ ভাববেন বা দিদি বিরক্ত হবেন। কারণ ওনার ফেসবুক পেজে যদি আপনারা কয়েক হাজার আপনাদের আবেদনপত্র পাঠান, সেক্ষেত্রে অফিসিয়াল ভাবে প্রবলেম হতে পারে, আধিকারিকরাও রুষ্ট হতে পারেন। এই যুক্তিটা কিন্তু সরকারপন্থীদের, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে ওই চিত হয়ে থুতু ফেলার মতো কর্মকাণ্ড সরকারপন্থী নেতারা যারা বলেছেন আর কি, তাদের দিকটায় আমার এরকমই মনে হয়েছে। কারণ মুখ্যমন্ত্রীকে সবকিছু আবদার করা যায়, সবকিছু চাওয়া যায়।
হুম
আমরা এমন নয় যে দাবি করছি, আমরা চাইছি। আমাদের দুঃখ দুর্দশার কথা বলার একমাত্র জায়গা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ তিনি শুধু আমাদের নয়, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, এ রাজ্যের অভিভাবক।
হুম
অতএব তাদেরও উচিত এই কর্মসূচিতে অংশগ্রহণ করা, কারণ আমরা তাদের রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রীকে বলছি, যদিও মুখ্যমন্ত্রীর পোস্টটা কোনো রাজনৈতিক জায়গায় নয় আর আমরা সে জায়গা থেকে দেখছিও না। অতএব তারা খুব বোকার মতো কথা বলা ছাড়া এটাকে আমি অন্য কিছু দেখছি না। আমার মনে হয় রাজ্যের আপামর পার্শ্ব শিক্ষক কারা কোন রাজনীতি করে না করে সমস্ত কিছু ভুলে গিয়ে এই কর্মসূচিতে তাদের অংশ নেওয়া উচিত এবং তারা অংশ নিচ্ছেন। সরকারপন্থী সংগঠন যতই উঠে পড়ে লাগুক, তারা কোনোভাবে এটাকে আটকাতে পারবেন না। এবং আমাদের যে লক্ষ্যমাত্রা দেড় লক্ষ কমেন্ট আমরা করব, সেই লক্ষ্যে কিন্তু আমরা পৌঁছাতে চলেছি। কারণ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, প্রত্যেকটা স্কুলে স্কুলে সারা বাংলার উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র এটা নিয়ে একটা আলাদা রিপার্কেশন তৈরি হয়েছে এবং সবাই মুখিয়ে আছে। আমরা যখনই লিঙ্ক দেবো সাথে সাথেই কিন্তু আমাদের এই কর্মসূচির শুভ সূচনা হবে এবং আমরা আগামী ন তারিখ বেলা দশটার সময় আমরা কি কমেন্ট করতে হবে সেটাও লিখে দেবো এবং লিঙ্কটাও আমরা আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের, সেখানে আমরা এগুলো দিয়ে দেবো।
ভগীরথ বাবু, পার্শ্ব শিক্ষকদের যে বঞ্চনা, এই বঞ্চনাকে আমরাও সীমাহীন বঞ্চনাই বলবো, কিন্তু এই মুহূর্তে আপনাদের দাবিটা ঠিক কি, কি চাইছেন আপনারা মুখ্যমন্ত্রীর কাছে?
দেখুন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের একটাই দাবি, সেটা হচ্ছে বেতন কাঠামো অর্থাৎ পে স্কেল। কিন্তু পার্শ্ব শিক্ষকদের পরিস্থিতি এখন এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে তারা আর সংসারের ঘানি টানতে পারছে না, আর তারা সংসার চালাতে পারছে না। গত মাসেও দুজন পার্শ্ব শিক্ষক সাথী আমাদের ছেড়ে চলে গেছেন এবং গত পরশুদিনও মুর্শিদাবাদ জেলায় একজন পার্শ্ব শিক্ষিকার স্ত্রী তারা দেনার দায়ে তিনি আত্মহত্যা করেছেন। ফলে এরকম ধরনের ঘটনা আমরা আর দেখতে চাই না, আর আমরা এরকম ঘটনা শুনতে চাই না। ঠিক সে কারণে আমরা আপাতত বেঁচে থাকার মতো বেতন বৃদ্ধি যাতে মাননীয়া করেন এবং আমাদের এই যে কুড়ি বছরের অভিজ্ঞতা বলুন আর যাই বলুন না কেন, সেখান থেকে আমাদের একটা সম্মানজনক ভাতা বৃদ্ধি করে অন্ততপক্ষে আমাদের বাঁচার জায়গা তৈরি করে দিক, এটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চাইছি।
ভগীরথ বাবু, পার্টিকুলার যদি আপনি বলতেন যে এই ভাতাটা আপনারা কতটা চাইছেন, এটা কিন্তু ভালো হতো। একটা বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আপনার আপনি যদি দেখেন, আপনিও নিশ্চয়ই জানেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে যারা নেতৃত্ব রয়েছেন আদার্স সংগঠনের, তারা বলছেন যে সবকিছু রেডি রয়েছে, জিও রেডি রয়েছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন, পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজারের একটা গল্পও কিন্তু শোনা যাচ্ছে। এটা যদি আপনি এক্স্যাক্টলি বলেন কি চাইছেন, পার্শ্ব শিক্ষকদের দাবি কি, ঐক্যমঞ্চের পক্ষ থেকে?
দেখুন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ এমন একটা সংগঠন, যে সংগঠন যখনই মাথাচাড়া দিয়েছে তখনই তাকে আটকানোর জন্য সকলে মাঠে নেমেছে।
হুম
লাস্ট তিন বছর বাইশ সালের মার্চ মাস থেকে পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ কোনো কর্মসূচি নেয়নি। সারা রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ পার্শ্ব শিক্ষক সংগঠনরা ঘুমিয়ে গিয়েছিল এবং পার্শ্ব শিক্ষকদের যে দাবি, সেই দাবি আমরা যে দাবি একসময় চায়ের দোকান থেকে রাইসিনা হিল পর্যন্ত পৌঁছে দিয়েছিলাম, সেই দাবিকে তলানিতে ঠেকিয়ে দিয়েছিল, কোনো সংগঠন উঠে আসেনি। আজকে আপনি যে সরকারপন্থী সংগঠনের কথা বলছেন, আমরা তাদের কাছেও আবেদন করছি তারাও এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুক, কারণ আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি, আর তারাও কিন্তু যখন চিঠি চাপাটিগুলো লেখে তখন কিন্তু সে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেই করে।
হুম হুম
তাহলে কেন আজকে তারা এটার বিরোধিতা করবে? আমার মনে হয় না কোনো পার্শ্ব শিক্ষক এই কর্মসূচির বিরোধিতা করতে পারে না, করবে না, এবং তারা স্বতঃস্ফূর্তভাবেই এগিয়ে আসবে। এবং আমরা চাই সম্মানজনক একটা বেতন যাতে মাননীয় মুখ্যমন্ত্রী বৃদ্ধি করেন, সেটার জন্যই আমরা আবেদনটা করছি।
রাজ্য জুড়ে আমরা দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, এবং আপনি নিজেও বললেন যে পার্শ্ব শিক্ষিকারা কিন্তু একটা ভালো সাড়া ফেলেছে আপনার এই দিদিকে বলো কর্মসূচিতে। সেখানে প্রত্যেক জেলা থেকে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় অনেক পার্শ্ব শিক্ষিকারা কিন্তু পোস্ট করছেন তাদের দুঃখের কথা, তাদের তাদের বঞ্চনার কথা। এবং আরো একটি বিষয় আপনি পরিষ্কার করে দিলেন যে এই আপনার যে কর্মসূচি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ব্যানারে, এই কর্মসূচি সরকার বিরোধী নয়, এই এই কর্মসূচি পার্শ্ব শিক্ষকদের দাবিতে। কিন্তু তবু আমরা বলবো যে যারা এই মুহূর্তে বিভ্রান্তিতে রয়েছে তাদেরকে আপনি ঐক্যমঞ্চের পক্ষ থেকে এই যে নেতৃত্ব কি বলবেন?
না না, বিভ্রান্তির কোনো জায়গা নেই। আমরা যেখান থেকে আমরা পাবো, যারা আমার দুঃখ দুর্দশা মুক্ত করতে পারেন, আমি তার কাছে চাইতে যাচ্ছি।
হুম
চাওয়ার ধরনটা হয়তো পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ অন্যবার যেভাবে চাই, এইবার চাওয়ার ধরনটা একটু আলাদা, তাই অনেকে একটুখানি ভড়কে যাচ্ছেন।
হুম হুম
এবং এই কর্মসূচির ফলে যারা সরকারপন্থী সংগঠনের নেতা আছে, আপনি সবার কথা বলছি না, আপনি যার কথা বলছেন, তাদের পায়ের তলার মাটি সরে যেতে পারে। ঠিক সে কারণে তারা খানিকটা ভয় পেয়ে ইতস্তত হয়ে এরকম ধরনের মন্তব্য করে ফেলেছেন।
হুম
কিন্তু আমার মনে হয় না তাদের সংগঠনে এমনিতেই কিছু নেই, তারা বাকিটুকু আটকে রাখতে পারবেন না।
হুম
কারণ আমার দুঃখের কথা আমি আমার অভিভাবককে বলবো, আমার কষ্টের কথা আমি আমার অভিভাবককে বলবো, এখানে বাধা দেওয়ার কেউ থাকতে পারে না। আর এটা যদি অন্য সংগঠনও এটা করতো, আমি সেটাতে স্বতঃস্ফূর্তভাবে আমি নিজেও অংশগ্রহণ করতে পারতাম বা করতাম।
সর্বশেষ প্রশ্ন, আমাদের চ্যানেলের মারফত রাজ্যের বঞ্চিত চুয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষকদের আপনি কি বার্তা দেবেন?
দেখুন, আমার প্রিয় সাথী পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে তাদের কাছে আমার একটাই বক্তব্য যে আমরা তো কোনো রাস্তায় মানে বাদ রাখিনি যেতে, আরো একটা রাস্তা, আরো একটা পদক্ষেপ আমরা নিলাম পার্শ্ব শিক্ষকদের স্বার্থে। সেখানে আমরা যদি ঝাঁপিয়ে পড়ে আমরা এই কর্মসূচিটা করতে পারি, তাহলে দেখবেন এর রিপারকেশন কি হয়। এবং আমরা এই মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা চিনি, উনি ঘোষণা করে দিলে ফাইল হতে আধ ঘন্টা সময় লাগবে না, জিও হতে এক ঘন্টা সময় লাগবে না। আর এখন পর্যন্ত যারা বিভ্রান্তিতে রয়েছেন, এই যে পোর্টালগুলো ওই পর্যন্ত খবর হয়ে গেল, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে নেতৃত্বের মধ্যে যে সমস্ত ভাঁওতাগুলো দিচ্ছে, সেখান থেকে কর্ণপাত করবেন না। কর্ণপাত না করে কিছু নেই এই চিন্তা ভাবনা করেই এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করুন। আমার মনে হয় এই কর্মসূচির মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করাতে পারবো এবং হঠাৎ করে হয়তো কোনো কিছু আমাদের জন্য তিনি ঘোষণা করে দেবেন এবং তারপরে ফাইলপত্র জিও যাই বলুন না কেন সেগুলো কিন্তু হতে সময় লাগবে না। আর আমি আপনাদেরকে খুব দুঃখের, খুব কষ্টের, খুব যন্ত্রণার হলেও বলছি, এখনো পর্যন্ত সরকারের কিন্তু পার্শ্ব শিক্ষকদের নিয়ে সেই ধরনের কোনো চিন্তাভাবনা নেই। আর তর্কের খাতিরে যদি আমি ধরে নিই যে কোনো চিন্তাভাবনা আছে, তাহলেও সেই চিন্তাভাবনা যাতে দ্রুত গতিতে এগোয় ঠিক সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা এই কর্মসূচির আহ্বান করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ আমরা করবই। আর এই আন্দোলনের মধ্যে দিয়ে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হবেই, এই দাবি আমি রাখছি আপনাদের কাছে। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে দলমত নির্বিশেষে সমস্ত কিছু ভুলে গিয়ে প্রাইমারি, আপার প্রাইমারি সমস্ত পার্শ্ব শিক্ষকরা এই কর্মসূচিতে যোগদান করুন এবং এই কর্মসূচির মধ্যে দিয়ে আমাদের ভাতা বৃদ্ধি হবে, আমরা সকলেই বেঁচে থাকতে পারবো এবং বাঁচার মতো একটা রাস্তা আমরা অন্ততপক্ষে পাবো, সে বিষয়ে আমি সম্পূর্ণ আশাবাদী।
অনেক ধন্যবাদ ভগীরথ বাবু চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।